অল্প বিদ্যা ভয়ঙ্করী, জুতারে কয় আলমারি। কথা অইলো ইটা নায় ভাইয়াইন। এক দেশের এক রাজা ছিল। রাজার এক ছেলে ছিল, একটি মাত্র ছেলে ছিল। এই ছেলে উজিরের মেয়েকে ভালোবাসত। আর উজিরের মেয়েকে ভালোবাসার ফলে এই রাজা তার ছেলেকে ত্যাজ্য পুত্র করছে। রাজার ছেলেটাও কিন্তু আছিল পুরা এক রুকা, এক রুকা ছিল। সেও ত্যাজ্যপুত্র অইয়া উজিরের মেয়েকে ভালোবাসছে যখন, তাকে বিয়ে কইরা আরক দেশে চলে গেছে। আরো এমন এক দেশে চলে গেছে যে দেশের মধ্যে খালি মানে দুর্ভিক্ষ চলতেছে, খাওয়া দাওয়া সব কিছু নাই, দুর্ভিক্ষের মধ্যেই এই দেশ আছে। তো এই দেশে উজিরের মেয়েকে নিয়ে সে বসবাস করতেছে। এখন কত অনেক দিন পরে তারার একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করলো। এই দুর্ভিক্ষর দেশে তারা গেছে, দুর্ভিক্ষ দেশো কিতা লেখাপড়া করাইতো বা কিতা করাইতো, মানে খাইয়া বাচ্চা কষ্ট কইরা তারা ও বাচ্চাটারে খালি বড় করছে, লেখাপড়া নাই, শেষ। মানে রাজার ছেলে তার ছেলেকে লেখাপড়া না করাইছে না, কোনো কিচ্ছু নাই, মানে কোনো মেধা নাই, মানে কিতা করব। হঠাৎ করি রাজার ছেলে যে উজিরের মেয়েকে বিয়ে করছে, সে হঠাৎ করি মারা গেল, কোনো এক রোগে মারা গেছে। মারা যাওয়ার পরে রাজার ছেলের বউ, উজিরের মেয়ে, এই মেয়েটা মানে বাচ্চা কাচ্চা লইয়া কিভাবে চলতো, আর এই যে অত বড় হয়ে গেছে কি বাচ্চাটা, কিন্তু লেখাপড়া নাই, মানে কিতা করতো। এখন কোনো দুর্ভিক্ষের মধ্যে হঠাৎ করে রাজার, মানে উজিরের মেয়েটাও মারা গেল। অনে রাজার ছেলে, রাজার নাতি, নাতি বলে, নাতি একলাই আছে, মানে কিতা করতো। হঠাৎ করি রাজার মন হইছে তো, এই আমার ছেলে তো বিয়ে কইরা অমুক দেশে আছে, জানতে পারলো কোনো এক সিস্টেমে। জানার পরে সে সৈন্য ফাটাইলো, সৈন্য মন্ত্রী টন্ত্রী সব ফাটাইলো, অমুক দেশে চলে যাও, গিয়া দেখো চাই, আমার ফুয়া তো অমুক দেশে গেছে, অমুক দেশে বসবাস করছে, অনে গিয়া দেখিয়াও তার কিতা অবস্থা। যাই হোক, সৈন্যরা আইয়া গেল, যাওয়ার পরে জানতে পারলো রাজার ছেলেও মারা গেছে, রাজার ছেলের বউও মারা গেছে, তার এক ছেলে আছে, মানে রাজার নাতি আছে আর কি। এটা জানিয়া তবে আইলো আবার রাজার কাছে, রাজার কাছে কইলো আইয়া বলে, আপনার ছেলেও তো মারা গেছে, আপনার ছেলের বউও মারা গেছে, আপনার এক নাতি আছে খালি, আর কেউ নাই। তবে জানতে পারলাম আপনার নাতি কোনো লেখাপড়া করে নাই, কোনো অমূর্খ, মূর্খ হয়ে গেছে, মানে লেখাপড়া নাই।
এখন রাজারও তো বয়স ফুরাইয়া আইছে, এখন রাজার রাজত্ব কাকে দিবে? অনে কইলো, "যাও আমার নাতিরে লইয়াও।" রাজায় আগে তো সিস্টেম আছিল, রাজার নাতি, রাজার ছেলে রাজা, রাজার নাতি রাজা, যে কোনো মানে তার বংশের একজন থাকতে অইব। এখন নাতিরে ধইরা বাইন্দা লই আইলো, বুবুস মাথা চুলে ভরা আইনা সিংহার যত এই রাজার মানে মহল লই আইলো। লইয়া আওয়ার পরে তারে মেরামত করা অইলো, তার চুল টুল সব কিছু কাটিয়া তারে কইলো, "নাতি, তোমাকে তো আমি 10 দিনের জন্য আমি মন্ত্রী বানাইব, রাজা বানাইব 10 দিনের জন্য। আমি টেস্ট করব তুমি মানে রাজত্ব ঠিকমতো রাখতে পারো কি না।" যাই হোক, রাজার যেই কথা সেই কাজ, দিল মন্ত্রী বানাইয়া। অনে মন্ত্রী বানাই, সরি, মন্ত্রী না কই কিতা, রাজা বানাইয়া। অনে রাজা বানাইয়া দিছে, দেওয়ার পরে কিতা করছে জানো নি? আইয়াও হে, তার বাপ কিতা উপায় নাই যে বাপ। আইয়া এরে ছাঁটাই করে, হেরে ছাঁটাই করে, অনে এমন এক অবস্থা করছে দেশের, মানে অবস্থা একবারে খারাপ করি ফালাইছে। মানে বারোটা বাজাইলিছে যারে কয় আর কি। অনে কিতা করবো? রাজায় দেখে তো আমার মন্ত্রী টন্ত্রী সব তারে ছাঁটাই করিলা, ছাঁটাই করি আদম সুদম ওটা আনে, আর হে খালি বিয়া করতো, খালি বিয়া করতো, চাইরটা পাঁচটা বিয়া করিলিছে। রাজারে না জিকাইও। অনে রাজা কইলো, "সর্বনাশ, এরে দিতে অইতো না। এ যে পরিবেশে বড় অইছে, এই পরিবেশে তো এই জাগায় তার খাপ খাইতো না, এরে দিয়ে অইতো না।" রাজা আইয়া তাড়াতাড়ি আইয়াও কইলো, "নাতি, তোমার তো আরো 2 দিন বাকি আছে, তুমি 2 দিন আগেও তুমি মানে রাজত্ব ছাড়তে অইবো, এখন আমারে দিলাও।" হে কয়, "না, 2 দিন পালন করতে অইবো।" মানে এমন এক অবস্থা করাইছে রাজারে, মানে রাজা মানে কানতে কানতে শেষ, মানে কি কামটা করলাম রে। যাই হোক, রাজার তো বয়স অই গেছে, মানে কত অইলো, রাজত্ব তো দেওয়া লাগবেই, দিতে গেলে তার বংশের কেউরে দেওয়া লাগবো, তার একই নাতি আর নাই। অখন রাজার নাতিরে দিত, অনে যাই হোক, যেছাতা কইয়া আতাইয়া মাতাইয়া রাজত্বটা আবার রাজার গেছে আনছে। অনে উজির বা বিভিন্ন এরা সবাইরে কইলো, বুলে, "এরে আগে মানুষ করো, এরে আগে লেখাপড়া করাও, সব কিছু করাও, এরে না করাইলে কাম অইতো না।" আমার গল্পের এই জিনিসটা অইলো ভাই, লেখাপড়া না কইরা কুনু কিচ্ছু করা নাই, প্রিয় ভাই বোনেরা, লেখাপড়া না কইরা খালি ফেসবুক টিপাও। <laughs> লেখাপড়া করতে অইবো, যে কুনু জাগাত যাইতে অইলে লেখাপড়া করতে অইবো, ফেসবুক না টিপাইয়া লেখাপড়ায় থাকো প্রিয় ভাই বোনেরা। দেখো, আমি যে গল্পগুলা কইছি, যদি ভালো লাগে like, comment, share করবা। দেখো, রাজায় কিন্তু পরে এই লেখাপড়া করাইয়া নাতিরে প্রতিষ্ঠিত কইরা আবার তার কাছে ক্ষমতা দিল, সুন্দরভাবে আবার চালাইতেছে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।